হ্যাঁ, ষাট হাজার আছে।
কোনটা ষাট হাজার?
এই যে ষাট হাজার গরু যে।
কোনটা? দর্শক এই যে এই গরুটা ষাট হাজার, এটা কি দাঁতছে নাকি ভাই?
হ্যাঁ, দুই দাঁত।
মানে কুরবানি উপযোগী?
হ্যাঁ, কোরবানি উপযোগী।
দাঁতটা কি দেখাইতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ
দেখি তো, কারণ এত ছোট গরু তো অনেকে বিশ্বাস করবে না। একটু দেখেন, কোন দুইটা?
হ্যাঁ হ্যাঁ। এই দেখেন দুই দাঁত, এই বড় দুইটা।
সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। দর্শক চলে এসেছি ভাটারা সাইদনগর একশো ফিট গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট কিছু ষাঁড় গরু দেখতে পাচ্ছি, যেগুলো আসলে কুরবানি উপযোগী, এবং এই গরুগুলো সর্বনিম্ন আপনার ষাট হাজার টাকা দিয়েও কিনতে পারবেন এই এই একশো ফিট গরুর হাট থেকে। দর্শক দেখতে পাচ্ছেন। তো আমরা একটু কথা বলবো ব্যাপারী ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ খুব ভালো হয়েছে।
ভাইয়ের নাম
আমার নাম আজহার আলী প্রামাণিক, নাটোর থেকে।
আজহার আলী। কোথা থেকে আসছেন ভাই? নাটক নাটোর থেকে। কয়টি গরু নিয়ে আসছেন?
হ্যাঁ, আছে ছাব্বিশটা।
ছাব্বিশটি গরু।
হ্যাঁ
তো যে বললেন যে ষাট হাজার, কোনটা ষাট হাজার?
হ্যাঁ, ষাট হাজার আছে। এই যে ষাট হাজার গরু যে।
কোনটা? দর্শক এই যে এই গরুটা ষাট হাজার, এটা কি দাঁতছে নাকি ভাই?
হ্যাঁ, দুই দাঁত।
মানে কুরবানি উপযোগী?
হ্যাঁ, কোরবানি উপযোগী।
দাঁতে কি দেখাইতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ
দেখি তো, কারণ এত ছোট গরু তো অনেকে বিশ্বাস করবে না।
হ্যাঁ হ্যাঁ।
একটু দেখেন, কোন দুইটা?
এই দেখেন দুই দাঁত, এই বড় দুইটা।
বড় দুইটা, সিংহ দুই স্বল্প না?
হ্যাঁ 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 হ্যাঁ, সিংহাতে চলবো। হ্যাঁ হ্যাঁ।
ষাট হাজার টাকা। এটা কি ষাট হাজার না আরো কমে?
না, এই ষাট হাজারের মধ্যে, এর চেয়ে কম হবে না।
এর চেয়ে কম হবে না। ওজন আনুমানিক বলা যায় না কতটুকু ওজন?
ও ওজন আমার তোমার ষাট কেজি।
ষাট কেজি হবে।
হুম,
তাহলে ষাট হাজার যদি আপনার, এটা কি শুধু মাংসের হিসাব?
না, ওই মোট সহ, মানে একটা গরু ওজন ষাট হাজার হবে, ষাট কেজি হবে।
মোট সহ ষাট কেজি হবে, দাম ষাট হাজার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা শুনলেন দর্শক, ষাট হাজার টাকা দিয়ে কুরবানির গরু এই একশো ফিট গরু হাটে, ভাটারা সাইদনগর।
ষাট নম্বর।
আচ্ছা তারপর যদি আমি এই সাদাটা যদি বলি, এটাও তো দাঁতছে, এটা যদি দাঁতছে, এটাও দুই দাঁত, এটা দাম চাচ্ছে বন্ধু একবার বেচা দাম,
হ্যাঁ, এটা দুই দাঁত। এটা একবার বেচা হচ্ছে আশি হাজার।
একদম বেচা আশি হাজার টাকা, মানে পঁচাত্তর হইলে না হবে, হবে না, পঁচাত্তর হবে না, আশি হাজার।
এক জায়গায় বেচা বেচা হচ্ছে আশি হাজার। হ্যাঁ, পঁচাত্তরও হবে হবে না, হবে না, আশি হাজার।
আচ্ছা আশি হাজার। তারপরে যদি এই যে কালোটা, এটা সত্তর, দেখি সত্তরই না সত্তর ভেঙে,
এটা সত্তর, সত্তর। এটা না, সত্তরই। এটা হচ্ছে মিশাল তো।
ও আচ্ছা মেসাল না, মেসাল তাহলে সত্তরের থেকে একটু কমবো নাকি?
হ্যাঁ, মিশাল। হ্যাঁ হ্যাঁ, না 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 না, হবে না।
মেসাল মেসাল কমে না, কমে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে যে এটাও তো প্রায় সমান, এটা কত? না না যে যে এটা এটা এটাও সত্তর।
এটা তো এটা হলো সত্তর।
আর এই সাদাটা, এই সাদারও সত্তর।
হ্যাঁ, সাদাটাও সত্তর।
সাদাটা তো মাশাআল্লাহ সুন্দর। এই লালটা, লালটা আশি, আশি না আর কম?
হ্যাঁ হ্যাঁ, এ লাল হচ্ছে আশি। ওই ওই আশি। হ্যাঁ হ্যাঁ, ওই হয়তো দুই চার পাঁচ দুই চার পাঁচ হাজার কম হতে পারে।
আশি না, একটু ভেঙে তো হবে কিছু কিছু কম, দুই চার পাঁচ হাজার, তার মানে পঁচাত্তর হলে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ, এটা একটু বড়।
এটা মানে একটু বড় না, এটা বড় দেখা যাচ্ছে আর কি।
হ্যাঁ, এটা দুই দাঁত।
এটা কয় দাঁত? এটা দুই দাঁত। এটা দাম চাচ্ছেন কত?
এর দাম একটা বেচা দাম হচ্ছে এক লাখ বিশ।
এটা বেচা দাম হচ্ছে এক লক্ষ বিশ।
হ্যাঁ, না, ওটা খাইছে তো ওই জন্য।
পেটটা ফোলা ফোলা নাকি ভাই? আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া করছে না। এগুলো সব কি আপনার পালেন নাকি না?
হ্যাঁ, সব পালা।
সব পালের গরু। যাক আপনার এই গরু সাইজগুলো ঠিক আছে, মাঝারি সাইজের।
হ্যাঁ, সব মাঝারি সাইজ।
এটা কি এক লক্ষ বিশে না?
এক লক্ষ বিশই, এক কমে আর দশজনে
হ্যাঁ, এটা ভেঙে কি
ভাঙিয়ে হবে না।
ভেঙে হবে না?
না না,
দশ হইব না নাকি?
আচ্ছা আচ্ছা, এটা কত?
এটাও এটা ওইটা তিনটি এক লাখ বিশ হাজার করে।
এটা এক লক্ষ বিশ। আচ্ছা, এই এটা এক লক্ষ বিশ, এটা এক লক্ষ বিশ, আর এটাও দাম চাচ্ছেন এক লক্ষ বিশ।
হ্যাঁ হ্যাঁ,
কিছু তো কমাবেন কেউ যদি পছন্দ করে।
পছন্দ করে দুই চার পাঁচ হাজার।
আচ্ছা, দুই চার পাঁচ হাজার কম হবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, এটা এরা হচ্ছে এক লাখ বিশ।
এটা কত? এটা তো একটু ছোট, এটাও এক লক্ষ বিশ।
হ্যাঁ, এটা কম আছে, বিশ হাজার কম আছে, বিশ হাজার কম আছে।
এটা এটা সমান নাকি? হ্যাঁ, আচ্ছা, বিশ হাজার কম আছে, এক লক্ষ টাকা, বিশ হাজার কম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমরা এই যে এই পাশে এগুলো তো আপনার, এগুলো তো একটু বড় সাইজ, বড় সাইজ।
হুম, এই এগুলো বড় সাইজ সব।
এই সাদাটা দাম চাচ্ছেন কিরকম?
এই সাত হাজার দাম হচ্ছে এক লাখ তিরিশ।
সাদাটা দাম চাচ্ছেন এক লক্ষ তিরিশ। এটা কি চাওয়া দাম না বিক্রি দাম?
হ্যাঁ, এটা হচ্ছে চাওয়ার দাম, বিক্রি ধান দশ হাজার কম আছে, পাঁচ হাজার কম আছে।
আচ্ছা, বিক্রি দাম দশ হাজার কম আছে। আর এই লালটা, এটা তো মাশাআল্লাহ সুন্দর একটা কালার।
হ্যাঁ, এটা এটা হচ্ছে দেড়শো চাওয়া, বেচা কেনা ধান তিরিশ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেড়শো চাওয়া, বেচা কিনা তিরিশ।
তিরিশ।
তারপরেরটা
ওটা ওরা ওই রকম দামই তিরিশ।
এটা এরকমই দাম তিরিশ।
হ্যাঁ, আর এখানে একটু কম আছে।
এগুলো কত আছে?
এখানে হচ্ছে ধরেন এক লাখ দশ।
এক লক্ষ দশ চাওয়া দাম, বেচা দাম এক লক্ষ দশ।
হ্যাঁ হ্যাঁ, না বেচা দাম এক লক্ষ বিশ। হ্যাঁ, এক লক্ষ দশ করে তিনটি।
এই তিনটে এক লক্ষ দশ করে,
হ্যাঁ, এইটা হচ্ছে এক লক্ষ টাকা।
এটা হচ্ছে এক লক্ষ টাকা। তার মানে আপনার এখানে যে গরুগুলো আমি দেখতে পাচ্ছি, মানে ষাট হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ তিরিশ, তিরিশ পর্যন্ত, এর উপরে নাই।
হ্যাঁ, তিরিশ। হ্যাঁ হ্যাঁ, এর উপরে নাই। এটি মানে আমার এই মুড়ি আর নাই, ওই মুড়ি আছে বড়।
উমার আছে মানে আপনারা নাই। তো এই যে আপনি কয়দিন কবে আসছেন এই হাটে?
হ্যাঁ, আমার আর নাই। এই চাই চার চার দিন।
চার দিন আসছে, বিক্রি হয়েছে একটাও?
হ্যাঁ, না এখনো করিনি।
এখনো বিক্রি হয়নি। তো কি মনে হচ্ছে আপনার?
মনে হচ্ছে যে নেবেন, এখনো সময় যেহেতু আছে, সময় আছে, হবে নি বেচা কেনা।
হ্যাঁ, সময় আছে, হবে হবে।
হ্যাঁ,
তো এই যে গরুর দাম কি এবার একটু বেশি না কম মনে হয় আপনার?
একটু বেশি বেশি মনে হয়, একটু বেশি বেশি মনে হয়।
আমার তো বেশি মনে হয়, কারণটা কি?
মানে গরুর সংখ্যা এবার একটু কম, মানে গেল বছর মানে গরুর পুষ্টিরা মায়ের খায় গরু কমাইছে,
হুম,
এই জন্যে গরুর দাম একটু দুই চার পাঁচ দশ হাজার করে বেশি, একটু কমাইছে গরু।
গরু কি কম পাইছে ঢাকায়? এখন তো সময় আছে।
এখনো সময় আছে, এখন কি হবে, আসবি কি না আসবি সেটা তো বলা যাচ্ছে না। মানে ঢাকা শহরের বাজার বোঝা কঠিন।
আচ্ছা, কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় আমাদের ভিডিওর মাধ্যমে, কেউ যদি গরু পছন্দ হয় আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
হ্যাঁ, হুম,
আপনার ফোন নাম্বার মুখস্থ আছে, একটু বলবেন?
হ্যাঁ হ্যাঁ আছে, Zero one seven four one দুইশো নব্বই নশো সাঁত্রিশ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ।
দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করলাম এই ভাটারা সাইদনগর একশো ফিট গরু হাটে সর্বশেষ গরুর দরদাম সম্পর্কে। আমরা এখানে একটু বড় সাইজের গরু দেখতে পাচ্ছি মার্শাল্লাহ। এই গরুটা কার ভাই? এই বড় গরুটা? আচ্ছা, লোক আছে, দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর বড় বড়, এই পাশে একটু বড় বড় গরু গরু দেখতে পাচ্ছেন। তো আমরা একটু কথা বলি ব্যাপারী ভাইয়ের সাথে।
ভাইয়ের সাথে কন না, আমি করবেন না।
আচ্ছা ভাই কই আপনি?
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম?
দেলোয়ার হোসেন,
দেলোয়ার হোসেন। কোথা থেকে আসছেন ভাই?
সিরাজগঞ্জ উল্লাপাড়া।
আচ্ছা, সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে আসছেন। ভাই একটু সামনে আসেন। তো ভাইয়ের গরুগুলো তো মাশাআল্লাহ খুব সুন্দর।
আমার গরু এইগুলো ভাইয়া।
ও আচ্ছা, আপনার এই পাশে গরু, আপনার গরুগুলো তো সুন্দর,
জি জি
এই গরুগুলো খুব সুন্দর। কয়টা গরু নিয়ে আসছেন ভাই?
শুন, আমার আটটা গরু।
আটটা গরু, মাশাআল্লাহ আটটা গরু তো সুন্দর।
জি, এই দিক দিয়ে দেখেন সুন্দর। হ্যাঁ, হরিণের বাচ্চা, হরিণের বাচ্চা দেখেন।
কিসের বাচ্চা? হরিণের বাচ্চা। ও মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর গরুগুলো।
হ্যাঁ দেখেন দেখেন দেখেন, গতকালকে আসছে।
কবে আসছেন ভাই হাটে? গতকাল গেছে। এগুলো একটু ছোট,
যে এই তিনটে ছোট, জি পাখি পাঁচটা বড়।
এই তিনটা ছোট, বাকি পাঁচটা একদম।
দেখেন এক সাইড এক প্রথম এই তিনটাই বড় বেশি, এ আবার একটু মাঝে।
ওইটা মনে হয় প্রথমটা একটু বড় না? এই তিনটা বড়, এই দুটো একটু কম। এটা দাম চাচ্ছেন কত? এটা কয় দাঁত ভাই?
এটা চার দাঁত।
চার দাঁত। এটা দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাচ্ছি দুইশো দশ।
দাম চাচ্ছেন দুই লক্ষ দশ হাজার চাওয়া দাম, চাওয়া দাম।
দশ জি।
আর এই ছোটগুলা কিরকম দাম যাচ্ছে?
ছোটগুলা চাচ্ছি, এটা চাচ্ছি এক লাখ দশ।
এটা এক লক্ষ দশ, পঁচানব্বই হাজার।
জি, এটা পঁচানব্বই, এটা নব্বই।
এটা এটা নব্বই হাজার। আচ্ছা, এটা চাওয়া দাম, চাওয়া দাম একটু কম আছে। তারপরে এটা কি একই দাম নাকি ভাই?
এটা একটু কম আছে, দুই লক্ষ টাকা।
এটা কত? দুই লক্ষ কত এটা? এটা দুই লক্ষ টাকা চাওয়া দাম।
জি,
বেচা দাম বলা যায় নাকি না?
বেচা হচ্ছে, দাম হচ্ছে ইনশাল্লাহ উনিশ বিশ হলে কিছু টাকা ছেড়ে দেবো।
আচ্ছা, দাম হচ্ছে। আরে আচ্ছা, অনেক বিষয় দিয়ে দিবেন। এটা কয় দাঁত?
এটা দুই দাঁত।
এটা দুই দাঁত। এটা দাম চাচ্ছেন কত ভাই?
জি, এটার দাম চাচ্ছি সাড়ে তিনশো।
দাম চাচ্ছেন সাড়ে তিন লক্ষ টাকা। বেশি দাম হয়ে গেল না ভাই?
জি না, দেখেন এর যে ওজন অনেক, এটা তো
কত ওজন, কয় মন ভাই?
এটা ওজন আছে আপনার সাত মণ প্লাস।
সাত মন প্লাস।
জি জি,
আচ্ছা, এটা তো চাওয়া দাম আপনার, চাওয়া দাম। এটা কয় দাঁত?
এটা দুই দাঁত।
এটা দুই দাঁত। এটা দাম চাচ্ছেন কত?
জি, এটা তিন লক্ষ দশ।
এটা দাম চাচ্ছেন তিন লক্ষ দশ হাজার চাওয়া দাম, চাওয়া দাম।
জি জি
আর এটা মানে সবচেয়ে বড় নাকি?
জি, এটা বড়, ওটাও বড়।
ও এটাও বড়।
জি, এটা দুই দাঁত।
এটা কয় দাঁত? এটা দুই দাঁত। এটা
দেখেন একদম হরিণের বাচ্চা, চেহারাটা দেখেন হ্যাঁ সুন্দর, এক দেখার মতন সুন্দর।
না, এটা লেজটা তো খুব সুন্দর দেখার মতন। এটাও মানে উঁচা না?
না, একদম শিলা বডি, বুঝছেন, একদম জিম করলে যেমন বডি হয় এরকম, বুঝছেন, জিমের মতন বডি।
হ্যাঁ বাবা, জিমের মতো না?
জি, একদম এক সুন্দর।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ।
এগুলো আমাদের বাড়িতে মনে করেন একদম পোষকানে একদম দানাদার খাবার খাওয়ানো, বুঝছেন।
হুম, এই যে এই যে হরিণের বাচ্চার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি ভাইয়া তিন লাখ বিশ।
দাম চাচ্ছেন তিন লক্ষ বিশ হাজার চাওয়া দাম।
বিশ। জি,
বেচা দাম বলা যায় নাকি না?
বেচা দাম এই তিনের নিচে কিছু হলে ইনশাল্লাহ ছেড়ে দেবো
কিছু ছেলে বিক্রি করে দেবেন। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ। ওকে, আপনাকে ধন্যবাদ।
দর্শক আপনাদের দেখানোর চেষ্টা, হ্যাঁ ধন্যবাদ। দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করলাম এই ভাটারা সাইদনগর একশো ফিট গরুর হাট থেকে সর্বশেষ গরুর দরদাম সম্পর্কে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।